হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আবারও চলে আসলাম কলকাতা সুরুচি সংঘ ক্লাবে প্রতিমা দর্শন করতে। তো আগের ভিডিওটাতে তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, এই ভিডিওটাতে পুরোটা দেখানোর চেষ্টা করবো ভিতরে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তো খুবই ভালো লাগবে। আর আজকে দেখো প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ সামনে যে এত ভিড় যে যাওয়া যাচ্ছে না। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। তো আমি চলে এসেছি মেন গেটের দিকে। দেখো সামনে সুরুচি সংঘ লেখা, তো ক্লাবটা তোমরা চিনতেই পারছো।
তাদের বিভিন্ন নিজস্ব রং আছে। তাই বাংলার মাটিতেই আমরা বাংলাতে
চলে আসলাম ভিতরের দিকে। এত ভিড়, ভিড়ের মধ্যে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তো বেশি কিছু বলবো না, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর প্রতিমা দর্শন করো।
বিপর্যস্ত মানুষদের আমরা প্রতিদিন লকডাউন সময়ে প্রতিদিন আমরা পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী।
নমস্কার, সুরুচি সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সুরুচি সংঘের প্রত্যেক বছর।
তো ভিতরে ভিডিও করতে করতে বাইরের দিকে চলে আসলাম। তো বাইরে কিছু লাইটিং করা আছে। এখনও পর্যন্ত তোমরা যারা না খেয়ে পুজো প্যান্ডেল দেখেছো, তো এখানে এখন তোমরা পেট ভরে খাওয়া দাওয়া করো আর বাড়িতে চলে যাও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগতো জানিও।